প্লেটটা দাও। শরীরটা প্লেটটা দিছে, শরীর থেকে কাটতেছে, মাংস থইতেছে, শরীর থেকে কাটতেছে, মাংস থইতেছে। মাঝে মধ্যে কয়, কোন জায়গার মাংসটা খাইতে জানে খোদা বেশি ভালোবাসে। দিয়া কো যারে মুসা যা, খুদারে গিয়া মাংস খাওয়াইয়া। এবার শুন, মাংস চাইছে, মাংস দিছি, যদি তুই গেলে ককল যাহাইতাম মন চাইছে তো পাইবি কই? বুকটারে ফাইরা লাইছে, জোর করে আল্লাহু আকবার। মা হয়েছে মেয়েটারে কোন আল্লাহ দিছে তুই শুন, মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে, পারবি নি এনে দিতে? মুসা নবী একটু অপেক্ষা করলে পারবো। আল্লাহর কাছে কথা দিয়া আইছে, আপন জনের কাছে দৌড়িয়ে গেছে, গিয়া আল্লাহ মানুষের এক টুকরা মাংস হয়তো চাইছে, তোমরা এক টুকরা মাংস কেউ দিবানি? আল্লাহ খাইতো। মানুষে কো মুসার মাথা নষ্ট হয়ে গেছে, মুসা পাগল হইয়া গেছে। নিরাকার হুদা ধরা যায় না, ছোঁয়া যায় না, হুদা বলে তার কাছে মাংস হয়তো চাইছে। যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, কেউ আর মাংস দেয় না। এখন মুসা মাংস পাইব কই? আল্লাহর সাথে কথা দিয়াইছে। মুসা নবী একটা জঙ্গলের ভিতর দিয়া যাইতেছে, কিছু দূর পর যাওয়ার পরে পাছন থেকে একটা পাগলে ডাক দিছে। সুবহানাল্লাহ। মুসা নবী ও নবী ও নবী ও, আল্লাহ তোমার কাছে মানুষের মাংস হয়তো চাইছে, তোমার আল্লাহর পছন্দ হইছে, আমি পাগলার কাছে চাইল না, আমার একে হোদার পছন্দ হয় না। আরো আসতে কম। পিছন দিকে চাইয়া দেখে গুসলিং কি দিয়া জঙ্গলের মধ্যে শুয়া রইছে, বডিটা শুকনা। সুবহানাল্লাহ বল। একেবারে হ্যাংলা। কাছে আইয়া কো, তুমি কি কও? আল্লাহ তোমার কাছে মাংস হয়তো চাইছে, আমার কাছে কিরে চাইল না? জোরে কোন সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষের কাছে গেছো, কেউ তোমারে দিল না, আমার কাছে কেন তুমি চাইলা না? মুসা নবী কো, ঘটনা কি? আল্লাহ চাইছে আমার কাছে, আমি জানি, আল্লাহ জানে, পাগলা জানে কি করে? পাগলা জানে কি করে? আল্লাহ মানুষের মাংস হয়তো চাইলো, পাগলা জানে কি করে? শরীরটা দাও, প্লেটটা দাও। শরীরটা প্লেটটা হাতে নিছে, নিয়ে কো মুসা নবী শোনো, আল্লাহ মানুষের মাংস হয়তো চাইছে, এমন নির্ধারিত কইরা কইছে নি কোন জায়গাটার মাংস খাইতে বেশি ভালো।
কোন নির্ধারিত কইছে না, কোদাও শরীরটা দাও, প্লেটটা দাও। শরীরটা প্লেটটা দিছে, শরীর থেকে কাটতেছে, মাংস থইতেছে, শরীর থেকে কাটতেছে, মাংস থইতেছে। মাঝে মধ্যে কয় কোন জায়গার মাংসটা খাইতে জানে খোদা বেশি ভালোবাসে। দিয়া কজারে মুসা যা, খুদারে গিয়া মাংস খাওয়াইয়া। এবার কশুন মাংস চাইছে, মাংস দিছি, যদি তুই গেলে ককল যাহাইতাম মন চাইছে তো পাইবি কই? বুকটারে ফাইরা লাইছে, জোর করে আল্লাহু আকবার। বুকটারে ফাইরা অর্ধেকটা কলেজা বাহির কইরা দিছে। দিয়া কজা তোর পাহাড়ে যায়, আল্লাহ তুমি কই? মাংস খাইতে চাইছিলা, তোমার জন্য মাংস আনছি। আল্লাহ কো পাইলি কই? দিছে কেউ দিছে না, যার কাছে গেছে পাগল কইয়া দৌড়াইছে। শেষ পর্যন্ত একটা জঙ্গলের ভিতর দিয়া যাইতেছি, একটা পাগলে ডাকদানি আমারে দিছে। মুসা নবী ও নবী ও নবী ও, আমি খাজার মানুষের কাছে মাংস চাই নাই, চাইছিলাম তোমার কাছে। আমি পাগলার মাংস চাই নাই, আমি চাইছিলাম তোমার কাছে। তোমার কাছে কি মাংস ছিল না? ছিল, একটা টুকরা কিরে দিলাম না, একটা টুকরা তুমি দিলা না, দিছে আমার পাগলে। এখন তোমার জবাব তুমি দাও, আমি কি তোমার কথা শুনবো না পাগলার কথা শুনবো? সালাতুনিয়া সালাম সালাতুনিয়া আলাইকুম। আমল নেই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তসবি বড় সায়া আমার। সালাম সালাম। মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম। সালাম সালাম।